আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে বৃষ্টির দিনের শুভেচ্ছা। বৃষ্টির দিন কার কার ভালো লাগে? আমার মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না। প্রচুর বৃষ্টি আজকে সারাটা দিন। ছোট্ট টুনিটাকের খাবার এটা। আর এই যে আজকের ওয়েদারটা জানি কীরকম। নাস্তা খেয়ে যে চা নিয়ে বারান্দায় চলে আসলাম। মানে এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো হচ্ছে। এই ওয়েদারটা মাঝে মাঝে অনেক ভালোই লাগে। অনেক মানে সকাল থেকে হচ্ছে, এখনও সকাল। তো চাটা নিয়ে আমি আমার রুমে চলে আসছি।
1 hour later.
মা আজকে হ্যান্ড ব্লেন্ডারে রসুন করতেছে। রসুন।
আধাও করবো। আরে ব্লেন্ডারটার ওই যে ইয়াটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কিনা বুঝি না, মানে ঘুরতেছে কিন্তু কাজ হচ্ছে না।
আচ্ছা। মা, একটু নড়া দাঁড়াও, জুমায় না।
এর জন্য কইতাছে দেখি আজকে এটাতে করে সুন্দরভাবে করতেছে। আজকে রান্না করব ভুনা khichuri। এই যে পোলাও চাল ধুয়ে এখন ধুবো, রেডি করেছি। কাঁঠাল বিচির ভর্তা আর একটু ডাল একটু ভেজে নিচ্ছি আর কি। সব রকমের ডাল, এদিকে 4 রকমের ডাল দিয়েছি আমি, একটু ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা মানে ইন্ডিয়াতে শপিংয়ের সময় ফ্রি পেয়েছিলাম, তো আরও আগেই বের করেছি, তো দেখানো হয় না, ফ্রি জিনিস সুন্দর। এই এখানে মাছ ভাজি করলে দেখা যায় লেগে যায়, এর জন্য মাছ ভাজি না। দেখা যায় শুকনো কিছু করতে গেলে তখন করা হয়। আর এই যে এখানে মরিচ আর বেগুন, এই যে বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভর্তা করব। তারপরে কাঁঠাল বিচির ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা আর গরুর মাংস মেখে কষায় রাখছি আর কি। সকালে আগে গরুর মাংসটা কষায় রাখছি। মানে পাতলা khichuri পছন্দ সবার, কিন্তু আমার ছেলের পছন্দ ভুনা khichuri. এর জন্য দেখা যায় যে আয়ানের জন্য আবার আমার এক পট ভুনা khichuri করতে হবে, এর জন্য থাক ভুনা khichuri খাই সবাই। এগুলি ধুয়ে যে জায়গা মতো রাখবো, কাজের ফাঁকে ফাঁকে রাখতে হবে আমাকে। এটা সিদ্ধ বসাই দিলাম। এটা রাখবো এখানে।
আর এগুলো রাখবো এখানে, ছোটগুলো ছোট জায়গায়। তারপরে
A few moments later.
কুকারে অলরেডি তেল আর গরম মশলা দিয়ে দিছি। আর এই যে ডাল ধুয়ে রাখছি, ভেজে তারপর ধুয়ে রাখছি, চালও ধুয়ে রাখছি, আদা রসুন ধনিয়া গরম মশলা, তারপরে যে রসুন, আর এই যে আমার পেঁয়াজ আর তেজপাতা আর এটা ভাজা হচ্ছে। রসুনও দিয়ে দিব এখন, একে একে সব দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব, তারপরে আদা রসুন, আদা রসুন দিয়ে দিচ্ছি এখন ভালো করে। একটা তীব্র কাঁচা গন্ধ, এটা ভাজলে চলে যায়। তারপরে এটা জিরা, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, ধনিয়া, তারপরে দিব হলুদ গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। মানে সব বাটা মশলা আগে দিয়ে ভালো করে একটু ভেজে তারপর সব গুঁড়া মশলা দিতে হবে। এখন একটু পানি দিয়ে, তারপর একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলা পুড়ে যাবে। তারপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে একটু তেলটা কষানো হোক। ও কাঁচামরিচও কিন্তু দিয়ে দিচ্ছি। তেলটা কষানো হলে চাল আর ডাল দিয়ে দিব। আয়ান স্কুল থেকে চলে আসছে। আজকে একটু মানে মাংসটা আগে আগে কষাই ফেলছি তো সকাল সকাল, এর জন্য একটু দেরিতে khichuri করতেছি, ভুনা khichuri, নাহলে তো আবার ঠান্ডা হয়ে যাবে। এর জন্য এখন ডালটা দিয়ে দিই আগে। এই যে পোলাও চাল দিয়ে ভালো করে ভাজতেছি, আর ওদিকে পানিও গরম দিয়েছি, ভেজে নিয়ে একটু ঘি দিচ্ছি তো সুন্দর একটা ঘির ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ।
এই যে আমার ভুনা khichuri হয়ে গেছে, উঠাই ফেলছি আর দেখানো হয়নি পরে। এই যে ভুনা khichuri হয়ে গেছে, এই যে khichuri আর এই যে বেগুন ভর্তা করব, কাঁঠালের বিচির ভর্তা, রসুন মরিচের ভর্তা গোছায় রাখছি। এই যে এখন বানিয়ে ফেলবো, বানানোর পর আবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে রসুন ভর্তায় রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ আগে একটু টেলে নিয়েছি, এখন একসাথে সব ব্লেন্ডার করব, তারপর পেঁয়াজ দিব আর লবণ তো দিলামই। আর এই যে এখন কাঁঠালের বিচি প্রথমে একটু সিদ্ধ করে পরে একটু টেলে নিয়েছি, এখন ব্লেন্ডার করে ফেলতেছি।
আজকে মা চার পদের ভর্তা করছে। এটা হলো রসুন আর রসুন আর আদার ভর্তা, এটা হলো পেঁয়াজ মরিচের ভর্তা, এটা হলো কাঁঠালের ভর্তা, আর এটা হলো বেগুনের ভর্তা, এটা হলো গরুর মাংস। আদার পছন্দ।
সারাটা দিন বৃষ্টি হয়েছে, আর এই যে এখনও আকাশে কি অবস্থা, ওই সাইডটাতে পুরাটা কালো হয়ে গেছে, ক্যামেরাতে অত কালো আসতেছে না। এই যে দেখুন বৃষ্টিতে আমার আজকে বারান্দাটা ভিজছে ভালোই, পুরাটা মানে মোছার পরেই অবস্থা, আবারও বৃষ্টি হয়েছে। এই যে দেখেন কি যে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। কি রান্না করব কি রান্না করব বুঝতে পরে khichuri, গরুর মাংস আর ভর্তা করেছি। এই যে আমার এই গাছটার চারাটা কি সুন্দর হয়ে উঠছে মাশাআল্লাহ। বৃষ্টিতে আমার এই গাছের ফুলগুলো এতদিন যা সুন্দর ছিল, কিন্তু বৃষ্টিতে আমার গাছের অবস্থা শেষ। আজকের এক বৃষ্টিতে সব ফুলগুলা নিচে পড়ছে। এই যে চেরি ফুলটা, এই যে চেরি ফুলটা মানে অনেক ঝোঁকা ছিল ফুলে, কিন্তু সব নিচে পড়ছে। বুয়া মাত্র ঘর মোছার সময় পরিষ্কার করছে।
এই যে ভুনা khichuri আর চার পদের ভর্তা, এটা আমার প্লেট। এখানে আয়ান গরুর মাংস দেখাচ্ছে, ওকে একটা ভর্তা দেওয়া হয়েছে। আমি এটা খেয়ে দেখেছি, অনেক স্বাদ হয়েছে। এভাবে শুধু শুধুই খাওয়া যাবে,
একটা ভর্তা না, এক পদের।
এক পদেরই খাও।
আজকের এই ব্লগটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। অতি বৃষ্টির কারণে গোমতী নদীর পানি বেড়ে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।